যে এটা ডাউন পেমেন্ট কত?
দেখুন, ডাউন পেমেন্ট আপনি পঞ্চাশ হাজার টাকা আপনার ভিউয়ার্সদের জন্য আমি করে দেবো।
আর্টিকা জেডডিআই ফার্স্ট ওনার, কত সালে?
জেডডিআই ফার্স্ট ওনার দু হাজার সতেরো। আপনি হন্ডা সিটি পাচ্ছেন diesel, not petrol, diesel এটা।
Not petrol, super,
এবং আপনি এটা একদম টপ মডেলে পাচ্ছেন, একদম টপ মডেলে, যাতে আপনি অ্যালয় হুইল এবং নিউ অ্যালয় হুইল, এটা ওল্ড মডেল নয় কিন্তু, উনিশের গাড়ি, life time tax,
একদম টপ মডেলে। এটা উনিশের গাড়ি, life time tax, original paint, first owner.
original paint, first owner, hundred percent একদম।
আচ্ছা, লোন হয়ে যাবে তো hundred percent? কতদিনে লোনটা কমপ্লিট করা হয়?
লোনটা তিন দিনে কমপ্লিট করা হবে যদি সব ঠিকঠাক থাকে। এবার পেপার ওয়ার্কশপ
সিভিল মানে পেপার সব সর্বকিছু যদি ঠিকঠাক দেয় তিন দিনে কমপ্লিট।
তিন দিন একদম।
আর এই গাড়িগুলো কত বছরের লোন করাতে পারে?
এই গাড়িগুলো দেখুন, যদি ঠিকঠাক মতো করেন পাঁচ বছর পর্যন্ত করে দিতে পারবো একদম।
পাঁচ বছর অবধি।
ইঞ্জিনে কোনো জায়গায় কোনো লিকেজ পাবেন না, ব্যাটারি নতুন, এখনো পরের দিন ছেড়ে নেই, নতুন ব্যাটারি, নতুন ব্যাটারি।
সর্বপ্রথম এই দেখেন ব্যাটারির পলিথিন অব্দি এখন পলিথিন অব্দি আছে এবং ইঞ্জিনের কন্ডিশনটা দেখ,
এবং গাড়িতে কোনো জায়গায় মোবিল লিকেজ দেখাতে পারবেন না।
এটাই তো টয়োটার ইঞ্জিন এবং সিল টু সিল।
হ্যাঁ, এটাই হচ্ছে টয়োটা। এবং কোনো জায়গায় রঙও নেই, সিলও তো নেই, রং করাও নেই। ইঞ্জিন কন্ডিশন দেখার কিচ্ছু নেই, যেটা শোরুমে যেরকম থাকে, মনে কোনো জায়গায় কাদা লাগেনি।
আরে এ তো মধু।
আপনি ভালো করে দেখুন ইঞ্জিনটা,
সত্যি দাদা, এতদিন আমি ভিডিও করছি, এখনো এত সুন্দর কন্ডিশন, আমি মনে করছি যে এটা নতুন ইঞ্জিন।
কোনো জায়গায় একটা কাদার দাগ দেখাতে পারবেন না। একদম একদম শোরুমে যে গাড়ি পাবেন সেই গাড়ি একদম, কোনো জায়গায় একটা জায়গায় দাগ দেখাতে পারবেন না।
এই দেখেন ভিতরের মার্কিং এর দাগ, এখনো কেউ এখনো এখনো কেউ প্লাকও খোলেনি দেখো।
আমি এখনো জলও মারিনি গাড়িতে, না জলই মারিনি গাড়িতে এখনো। যা আছে দেখান, গাড়ির ইঞ্জিনটা দেখান, তারপরে বুঝতে পারবেন গাড়িটা কোনো দাগ ওড়েনি গাড়িতে।
আচ্ছা, এই এই দাগগুলো কোম্পানি থেকেই।
কোম্পানি কোনো ওই তেল মোবিল ঝরছে এরকম কোনো ব্যাপার নেই গাড়ির মধ্যে, এবং কোনো রকম তেল মারাও হয়নি গাড়িতে।
এবং উপরটা দেখেন, মানে এই রবার গুলো কিন্তু।
আপনি বাম্পার সিল দেখুন গাড়ির পুরো, কোনো জায়গায় রঙের দাগ দেখাতে পারেন যে রং হয়েছে গাড়িতে, কোনো রকম দাগ বা কিচ্ছু নেই গাড়িতে। তো রাখা আছে তিন লাখ দশ হাজার টাকা, তো আপনার জন্য দু লাখ আশি হাজার টাকা, আর আপনার ভিউয়ার্সদের জন্য
আচ্ছা, আর এর ডাউন পেমেন্ট কত? পঁয়ষট্টি,
ওই পঞ্চাশ ষাট করলেই হয়ে যাবে। দু লাখ পঁচাশি হাজার টাকা।
দু লাখ পঁচাশি হাজার টাকায়।
ভিডিআই গাড়ি, তেরোর আঠাশ ট্যাক্স।
সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে কিন্তু প্রতিটা গাড়ি ডিমান্ডফুল গাড়ি, দেখেই বুঝতে পারছেন, মানে বেশি কথা বলার প্রয়োজন নেই। আজকে কিন্তু যে শোরুমের ভিডিও দেখছেন, এই শোরুমে আজকে ফার্স্ট ভিডিও দেখছেন, এর আগে কিন্তু কোনোদিনই ভিডিও করা হয়নি। তো প্রতিটা গাড়ির আমাদের ডিটেলস অতি অবশ্যই শোনা দরকার। কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, গাড়ির প্রাইস কত, সর্বকিছু জানকারি দেবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে দেখা করে নেবো কার সাথে? আমাদের ভাইয়ের সাথে।
সৌমিত্র ভালো, আপনি ভালো আছেন তো?
কেমন আছেন বলেন? খুবই সুন্দর আছে। সর্বপ্রথম বলেন যে আজকে সোশ্যাল মিডিয়ায় ফার্স্ট,
একদম প্রথম আপনার হাত ধরে।
কত বছরের ব্যবসা?
এটা আমার বহু পুরনো ব্যবসা, ঠিক আছে। আমি আগে বাড়ি থেকে করতাম, এখন দু হাজার সতেরো সাল থেকে শোরুম করেছি,
আচ্ছা আচ্ছা, দু হাজার সতেরো সাল থেকে শোরুম করে এখন চলছে পঁচিশ,
ঠিক আছে, পঁচিশ সাল।
তারও আগে বাড়ি থেকে কাজ হতো।
আর আজকে ফার্স্ট প্রচুর ভিডিও দেখা হলো অনেক শোরুমের, তাই তো কোনোদিন করা হলো না।
হ্যাঁ হ্যাঁ, এক কোনোদিন করেনি, আপনাকে দেখে।
তো আজকে মন টানলো যে আর এন আর টিউটোরিয়ালে ভিডিও দেবো, দেবো তো আর এন আর টিউটোরিয়ালে ভিডিও দেবো, তাই তো।
একদম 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 একদম
অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা আমার ভিউয়ার্সদের, যারা আমার ভিডিও দেখে এবং গাড়ি কেনে।
একদম একদম। এবং
চলেন বেশি কথা নয়, ফালতু কথা একদম হবে না, তার কারণ এটা হলো ইউজ কারের ভিডিও।
ইউজ কার।
সর্বপ্রথম একবার অ্যাড্রেস,
এটা উলুবেড়িয়া, উলুবেড়িয়া হচ্ছে নরেন্দ্র সিনেমা হল সিগন্যাল, এই সিগন্যালের সামনেই হচ্ছে।
এই একবার সিগন্যালটা দেখাও, একদম পাশেই।
কলকাতা থেকে আসলে হচ্ছে রাইট সাইড, আর যদি খড়গপুর থেকে আসেন তাহলে লেফট সাইড, লেফট সাইড, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কলকাতায় যাবার পথে লেফট সাইড, একদম একদম একদম, তো
একদম সামনেই showroom S R enterprise, ঠিক আছে?
S R enterprise.
হ্যাঁ,
আচ্ছা আরো একটি জিনিস, এস আর এন্টারপ্রাইজে আজকে ফার্স্ট ভিডিও দেখছো অডিয়েন্স, গাড়ির কোয়ালিটি, কন্ডিশন, প্রাইস, প্রাইস কোন দিক দিয়ে ফিরে আসবে এবং কোন জিনিসটার দিকে
এখানে গাড়ি কোয়ালিটি বলতে হয় না, ঠিক আছে? একদম সব থেকে বেটার হচ্ছে আমাদের হচ্ছে কোয়ালিটি। একটা মানুষ এত টাকা দিয়ে যে গাড়ি কিনবে, সে যদি কোয়ালিটি না থাকে, একটা গাড়ি নিয়ে এত টাকার গাড়ি কিনে যদি তাকে শোরুমে যেতে হয়, সার্ভিস করতে হয়, আমরা গাড়ি দিই একদম গ্যারেন্টি সহকারে।
সব থেকে
আমি নিজে হাতে গাড়ি তুলি, নিজে হাতেই গাড়ি বিক্রি করি, ঠিক আছে?
নিশ্চয়ই
সুতরাং গাড়ির গ্যারেন্টিটা সেইভাবেই পাবেন একদম।
সেই গাড়ি পাবে। এবং দাম নিয়ে কি বলছো, সব থেকে বড় জিনিস সেটা হলো দাম
দেখুন দাম, দামের ব্যাপারে দেখুন, যেরকম কোয়ালিটি সেরকম দাম তাকে দিতে হবে।
দিতে হবে
এবারে আমি বলবো না যে হিউজ কম পাওয়া যাবে, যেরকম গাড়ির কোয়ালিটি, আমি তো গাড়ি ঠকাই লোককে বিক্রি করবো না যে কম দাম, ভালো গাড়ির ভালো দাম দিতে হবে।
নিশ্চয়ই, ভালো গাড়ি ভালো দাম।
তো ভালো গাড়ি রিজনেবল যে প্রাইসটা সেটাই আমি নেব, ঠিক আছে?
চলেন ভিডিও আমরা স্টার্ট করি, প্রতিটা গাড়ির ডিটেলস দিতে থাকি।
হ্যাঁ একদম
তো আশা করব অডিয়েন্সদের কাছে এটাই, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিও দেখার পর প্লিজ একটি ছোট্ট মতো কমেন্ট করে যাবেন, তাই তো নাকি, যে ভিডিওটা কেমন হলো।
একদম একদম একদম।
তো চলেন আমাদের first first থাক
গাড়িগুলো দেখুন খালি, এটা Ertiga Z D I first owner, Z D I first owner, দু হাজার সতেরো, সাতাশ ট্যাক্স,
Ertiga Z D I first owner, কত সালে? সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স। গাড়িটার কন্ডিশন কেমন হবে একবার বলেন, Engine, সাসপেন্সার, মেকানিক, আচ্ছা
একদম very good condition. সবকিছু দেখে নিন, দেখাতে বলুন আপনার ভিউয়ার্সদের, ভেতর ইন্টেরিয়ার একটা সিট পর্যন্ত ছেঁড়া পাবেন না গাড়িটার মধ্যে, এত সুন্দর গাড়ি।
এত সুন্দর কন্ডিশন।
এবং ফার্স্ট ওনার, diesel Z D I plus, কিচ্ছু নেই।
আচ্ছা ডিজেল তো, back compression নিয়ে কিছু বলবেন?
আপনি ইঞ্জিন স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি, একদম ইঞ্জিন স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি, কিচ্ছু পাওয়া যাবে না, একদম একদম।
আচ্ছা কোন রকম কিছু পাবেন না, এটা গ্যারান্টি এস আর এন্টারপ্রাইজের। সুপার। আচ্ছা কত সালে বললেন?
দু হাজার সতেরো সাত প্রাইস, এটা দাম তো আছে, তো আপনার জন্য আমি এটা সাত লাখে করে দেবো, সাত লাখ।
প্রাইস কত রাখছে? সাত লাখে।
আমি প্রথম আপনার ভিউয়ার্সে এটা আমাদের রাখা ছিল সাড়ে সাত লাখ টাকা, সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
এমনি শোরুম প্রাইস কত ছিল? সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। বাট আজকে ভিডিও হচ্ছে ফার্স্ট, তার জন্য পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, আসতেই হবে একবার।
আপনার ভিউয়ার্সদের জন্য সাত লাখ টাকা, একদম একদম। জেড ডিআই প্লাস, সেটা দেখুন, ভিডিআই নয় কিন্তু, জেডডিআই প্লাস।
জেডডিআই প্লাস, V D I নয়, জেডডিআই প্লাস মানে টপ মডেল
আপনি এর মধ্যে এলইডি পাচ্ছেন, অ্যালয় হুইল পাচ্ছেন, সাউন্ড সিস্টেম, এয়ার ব্যাগ সব কিছু পাচ্ছেন।
নিশ্চয়। আচ্ছা, লোন হয়ে যাবে তো হান্ড্রেড পার্সেন্ট?
হান্ড্রেড পার্সেন্ট একদম।
কতদিনে লোনটা কমপ্লিট করা হয়?
লোনটা তিন দিনে কমপ্লিট করা হবে যদি সব ঠিকঠাক থাকে। এবার পেপার ওয়ার্কস
সিভিল মানে পেপার সব সর্বকিছু যদি ঠিকঠাক দেয় তিন দিনে কমপ্লিট।
একদম।
আর এই গাড়িগুলো কত বছরের লোন করাতে পারে?
এই গাড়িগুলো দেখুন যদি ঠিকঠাক মতো করেন পাঁচ বছর পর্যন্ত করে দিতে পারবো।
পাঁচ বছর অবধি, ক্যা বাত হ্যায়।
একদম পাঁচ বছর।
আচ্ছা চলেন তারপরে পরবর্তী গাড়িতে যাই।
হ্যাঁ,
আরে এ তো ইনোভা, আবার সবচেয়ে বড় জিনিস এটা white colour ভাই, সব থেকে eight seater.
ইনোভা ক্রিস্টা, Innova Crysta white colour, eight seater, white colour eight seater, ঠিক আছে।
একদম একদম।
এবং হচ্ছে আপনার life time tax, life time tax,
কি বলছেন? ইনোভাতে life time এত, মানে এর ট্যাক্সের যা দাম অন্য একটা গাড়ি হয়ে যাবে, দেড় লাখ টাকা ট্যাক্স, আর সেখানে লাইফ টাইম আবার ফার্স্ট ওনার চলা
life time tax, দেড় লাখ টাকা ট্যাক্স আছে, দেড় লাখ টাকা ট্যাক্স আছে, হ্যাঁ, লাইফ টাইম, first owner, first owner. চলা আছে আপনার এটাতে দু লাখ চলা আছে।
দু লাখ চলা আছে। আরে মিটারটা টেম্পারিং করে এক লাখের নিচে আনতে হতো।
ও করে দরকার নেই, আমাদের পুরো সার্ভিস রেকর্ড আমি শোরুম থেকে আপনাকে দিয়ে দেবো। ফার্স্ট ওনার সার্ভিস রেকর্ড আপনাকে তুলে আমি দিয়ে দেবো।
আচ্ছা দু লাখ চলা সেই হিসেবে
এবং গাড়িতে কোনো দশ টাকার কাজ নেই, সব শোরুম থেকে মোবিল পর্যন্ত চেঞ্জ করা আছে একদম।
আচ্ছা মোবিল অব্দি চেঞ্জ করা,
আপনি শোরুমে যে কোনো টয়োটা শোরুমে গিয়ে চেক করে নিতে পারেন একদম।
চেক করে নিতে পারেন নিশ্চয়ই। তাহলে আমরা একবার ইঞ্জিনটা খুলে দেখাই যে কি আছে না আছে।
অবশ্যই অবশ্যই।
আমরা একটু ইঞ্জিন দেখি।
দেখুন ইঞ্জিনে কোনো জায়গায় কোনো লিকেজ পাবেন না, ব্যাটারি নতুন, এখনো পরের দিন ছেড়ে নেই, নতুন ব্যাটারি, নতুন ব্যাটারি।
সর্বপ্রথম এই দেখেন ব্যাটারির পলিথিন অব্দি একদম পলিথিন অব্দি আছে, এবং ইঞ্জিনের কন্ডিশনটা দেখ,
এবং গাড়িতে কোনো জায়গায় মোবিল লিকেজ দেখাতে পারবেন না।
এটাই তো টয়োটার ইঞ্জিন এবং সিল টু সিল।
হ্যাঁ, এটাই হচ্ছে টয়োটা। এবং কোনো জায়গায় রঙও নেই, সিলও তো নেই, রং করাও নেই।
এই এই মানে মার্কিনটা এখনো অব্দি আছে সেইভাবে,
হ্যাঁ, মানে যে রং করে বিক্রি করার ওরকম ব্যাপার নেই।
সেরকমও কোনো ব্যাপার নেই নিশ্চয়।
না না না,
তো খুব দারুণ কন্ডিশন ইঞ্জিন, লাগাই দাও।
একদম একদম।
দু হাজার
উনিশের গাড়ি, life time tax,
উনিশের গাড়ি, life time tax, original print, first owner.
original paint, first owner, life time tax.
Price আজকে কত?
Price আপনাদের জন্য আজকে একটাই চোদ্দ লাখ ষাট হাজার টাকা, ষাট, একটাই প্রাইস।
চোদ্দ লাখ ষাটে। শোরুম প্রাইস কত ছিল এটাই?
আজকের ডেটে এটা আছে তেইশ লাখের ওপর।
তেইশ লাখের উপর। আর সেখানে আমরা পাচ্ছি আজকে।
হ্যাঁ ঠিক আছে।
তো দাদা এই গাড়িটা ডাউন পেমেন্ট কেমন একটা আসছে?
এটা যদি সিবিল ভালো থাকে আমি হান্ড্রেড পার্সেন্ট লোন করিয়ে দেবো। এবার যেরকম যদি সিবিল ভালো থাকে হান্ড্রেড পার্সেন্ট লোন করে দেবো একদম, কোনো ডাউন।
কি বলছেন কি বলছেন? এরকম ব্যাপার? ওবি ইনো
ইনোভা ক্রিস্টা, ইনোভা ক্রিস্টা
ইনোভাতে আমি কিন্তু আজ অব্দি কোনোদিন শুনিনি, সবাই বলে এক লাখ দেড় লাখ ডাউন পেমেন্ট
না না, আমি এটা পুরো পুরো লোন করে দেবো, পুরোটাই লোন করে দেবো।
পুরোটাই। আচ্ছা পেপার কি লাগছে? অনেক কিছু লাগে নাকি?
আধার, ভোটার, প্যান কার্ড, ব্যাস আর কিছু না। এবার না, এবার আপনার সিবিলটা খালি ঠিক থাকতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে।
আর কিছু? সিবিলটা ঠিকঠাক থাকা দরকার, ব্যাংক ট্রানজেকশনটা ঠিকঠাক থাকা দরকার, ব্যাস
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, কারণ এত টাকা লোন হবে আপনার ব্যাংক আপনার সিবিলটা দেখে দেবে।
নিশ্চয়ই। তবে একটি কথা বলবো অডিয়েন্সদের, আসুন অতি সুন্দর গাড়ি নিতে। কোথায়? এস আর মোটর, উলুবেড়িয়াতে।
উলুবেড়িয়া, উলুবেড়িয়া হাওড়া।
নিশ্চয়ই স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত কল করুন। আচ্ছা তারপরে আবার একটা গাড়ি দেখাই,
এটা আর্টিকা, আর্টিকা দু হাজার
একটু ভালো করে গুছিয়ে গাছে বলো, এই গাড়িগুলোর জন্য আমার অডিয়েন্স, তোমাদের কাস্টমার চাতক পাখির মতো বসে থাকে যে কখন লুকু ভাই আর্টিকা দেখাবে, বলো।
দু হাজার তেইশের গাড়ি আছে এটা, ঠিক আছে, এবং দু হাজার তেইশের সাত মাসের গাড়ি,
আচ্ছা, দু হাজার তেইশের সাত মাস। আচ্ছা, স্টিকার আছে ছাব্বিশ সাত দু হাজার তেইশ।
সাত মাসের সাত মাসের গাড়ি তেইশ, ঠিক আছে, V X I optional, V X I optional, এবং পুরো গাড়ি সাজানো গাড়ি।
ওকে, V X I optional, নিশ্চয়।
আপনি সামনে পিছনে বাম্পার থেকে শুরু করে নিকেলিং পুরো all complete, first owner, original paint, first owner.
first owner আছে, original pin আছে।
চলেছে তো চল্লিশ হাজারের মতো, চল্লিশ হাজার চলা আছে, চল্লিশ হাজার চলা।
কি বলছেন? চল্লিশ হাজার চলা। এই গাড়িটার নতুনের প্রাইস কত?
তো নতুনের প্রাইস আজকের ডেটে ধরুন বারো লাখের আশেপাশে।
বারো লাখের আশেপাশে।
হ্যাঁ, কারণ দেখুন ভিএক্সআই দুটো আছে, একটা ভিএক্সআই, ভিএক্সআই অপশনাল, এটা অপশনাল আছে, এটা মাথায় রাখতে হবে না।
এটা অপশনাল, একদম টপ মডেল, একদম টপ জেড এক্স I.
টপ আছে জেড এক্সআই, এটা VXI এর ওপর অপশনাল আছে।
আচ্ছা, এর এয়ার ব্যাগ কটা থাকে?
এটা এয়ার ব্যাগ দুটোই আছে।
দুটোই আছে নিশ্চয়ই।
হ্যাঁ,
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত?
দেখুন ডাউন পেমেন্ট আপনি পঞ্চাশ হাজার টাকা আপনার ভিউয়ার্সদের জন্য আমি করে দেবো, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা
পঞ্চাশ হাজার টাকায়। আচ্ছা, ফুল প্রাইস কত?
ফুল প্রাইস আজকের জন্য আমি ন লাখ আশি নেবো।
ন লাখ আশিতে।
হ্যাঁ, আজকের জন্য আপনার, হ্যাঁ,
আজকের দিনে দাঁড়িয়ে ন লাখ আশিতে ছাব্বিশ সাত দু হাজার তেইশের আটটায় নিশ্চয়ই।
দু হাজার তেইশের আর্টিকা ভিএক্সআই অপশনাল এবং পুরো সাজানো গাড়ি,
আর মানে একটি টাকারও কাজ করতে হবে না
কোনো জায়গা নেই। আপনি নিকেল বাম্পার, ফগ লাইট, পিছন বাম্পার, আপনি পুরো গাড়িটা ঘুরিয়ে দেখান, কোনো জায়গাতে লাগবে না।
এই গাড়িটা
সাইডে পাট্টা ফাট্টা সব লাগানো আছে আপনার, পুরো সাজানো গাড়ি একদম।
নিশ্চয়ই। এই গাড়িটারও আমরা একটু ইঞ্জিন দেখি কেমন আছে না আছে, তাই তো নাকি?
এর ইঞ্জিন কন্ডিশন দেখার কিচ্ছু নেই, যেটা শোরুমে যেরকম থাকে মনে কোনো জায়গায় কাদা লাগেনি।
আরে এ তো মধু।
আপনি ভালো করে দেখুন ইঞ্জিনটা,
সত্যি দাদা, এতদিন আমি ভিডিও করছি, এখনো এত সুন্দর কন্ডিশন, আমি মনে করছি যে এটা নতুন ইঞ্জিন।
কোনো জায়গায় একটা কাদার দাগ দেখাতে পারবেন একদম একদম। শোরুমে যে গাড়ি পাবেন সেই গাড়ি একদম, কোনো জায়গায় একটা জায়গায় দাগ দেখাতে পারবেন।
এই দেখেন ভিতরের মার্কিনের দাগ, এখনো কেউ এখনো এখনো কেউ প্লাকও খোলেনি দেখো,
আমি এখনো জলও মারিনি গাড়িতে, না জলই মারিনি গাড়িতে এখনো, যা আছে এখনো কাদা লাগেনি গাড়িতে।
মানে জল স্টেপনি টায়ার আনইউজ।
সেমি আনইউজড, আনইউজড, ইউজই হয়নি এখনো।
क्या बात है দোস্ত, এত সুন্দর গাড়ি মিস করবেন, অতি দ্রুত চলে আসুন। তার কারণ আমি কিন্তু সবসময়
তাও আর্টিকা হোয়াইট কালার ভিএক্সআই।
সবসময় কিন্তু এই ধরনের গাড়ি পাবো না, পাওয়া যাবে তো নিতে হলে কি করতে হবে?
আজকের ডেটে এই গাড়ি কিন্তু পাবেন না সবসময়, সবসময় পাবেন, একদম পাবেন না। এসআর আসতে হবে, এসআর এন্টারপ্রাইজ উলুবেড়িয়া হাওড়াতে, নাম্বারে একবার ফোন করতে হবে।
এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। আচ্ছা, তারপরে কি এটা?
Honda City, Honda City diesel, diesel sunroof, diesel sunroof top মডেলে
Honda City. Honda City, but Honda City বহুত দেখিয়েছি, কিন্তু diesel top মডেলে দেখাইনি। চলেন আজকে প্রতিটা গাড়ি একেবারে সুন্দর কন্ডিশন,
আপনি হন্ডা সিটি পাচ্ছেন diesel, not petrol, diesel এটা।
not petrol, super,
এবং আপনি এটা একদম টপ মডেলে পাচ্ছেন, একদম টপ মডেলে, যাতে আপনি অ্যালয় হুইল এবং নিউ অ্যালয় হুইল, এটা ওল্ড মডেল নয় কিন্তু, নিউ শেপের অ্যালয় হুইল আছে এবং আপনার সানরুফ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একদম টপ মডেলে। এটা এটা নিউ আলাই নিশ্চয়, সানরুফ পেয়ে যাচ্ছে
এবং ভেতরে ইন্টেরিয়ার দেখুন, গাড়ি কন্ডিশন পঁয়তাল্লিশ হাজার চলা আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার চলা।
মাত্র। क्या First owner, original printed, দু হাজার
First owner, first owner, original printer, সতেরোর গাড়ি, সাতাশ tax, diesel version, diesel version,
diesel version নিশ্চয়। এর ইঞ্জিন কন্ডিশন কেমন হবে?
একদম হেভি কন্ডিশন। আপনি ইঞ্জিনটা দেখিয়ে দিন, এর ইঞ্জিনটা দেখুন,
প্রতিটা গাড়ির ইঞ্জিন কিন্তু খুব দারুণ কন্ডিশনে ইঞ্জিন আছে একদম। এই দেখেন,
দেখান ইঞ্জিন দেখান, গাড়ি ইঞ্জিনটা দেখান, তারপরে বুঝতে পারবেন গাড়িটা কোনো দাগ ওড়েনি গাড়িতে, কোম্পানি কোনো ওই তেল মোবিল ঝরছে এরকম কোনো ব্যাপার নেই গাড়ির মধ্যে, এবং কোনো রকম তেল মারাও হয়নি গাড়িতে।
আচ্ছা এই এই দাগগুলো কোম্পানি থেকেই, এবং উপরটা দেখেন, মানে এই রবার গুলো কিন্তু
আপনি বাম্পার সিল দেখুন গাড়ির পুরো, কোনো জায়গায় রঙের দাগ দেখা দেবেন যে রং হয়েছে গাড়িতে, কোনো রকম দাগ ফাগ কিচ্ছু নেই গাড়িতে।
গাড়ি অল্প আছে কিন্তু যে কটা আছে
হ্যাঁ, ফ্রেশ গাড়ি, আমি নিজে হাতে গাড়ি তুলি, ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি বিক্রি হয়। কাস্টমারকে ভুল বুঝিয়ে কোনো আমার লাভ হবে না।
কোনো লাভ হবে না।
একদম ভালো গাড়ি নিয়ে যান, ভালো রাস্তায় চলুন, টপ মডেল গাড়ি পাবেন, ফ্রেশ গাড়ি, সাদা গাড়ি।
সাদা গাড়ি বেদার। এছাড়া আর ভালো গাড়ি আমার মনে হয় আমার অডিয়েন্স বাড়ি বসে এছাড়া ভালোভাবে আর দেখতে পাবে না,
একদম যে গাড়িগুলো আপনারা চাইছেন, চিন্তা করছেন, আমার কাছে সেই গাড়িগুলো পাবেন।
পাবেন।
যে আজকে এই নয় যে পেট্রোল গাড়ি দেবো, বিনা সানরুফ বালা দেবো, সব ব্যাপার নেই।
আচ্ছা,
আমার কাছে যা গাড়ি পাবেন সব টপ মডেলের মধ্যেই গাড়ি পাবেন, ফ্রেশ, কম দিনের গাড়ি, কোনো ওই গাড়ির বনেট চেঞ্জ, এই চেঞ্জ, রং করা, এসব কিছু ব্যাপার না।
সব টপ মডেল একদম, আর সব কটাই হয়, কিচ্ছু পাবেন না। তো একবার ডিটেলস বলে দামে আসি।
এটা হচ্ছে আপনার দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার, দাম আপনার জন্য ছ লাখ আশি, আজকে আপনার ভিউয়ার্সের জন্য গাড়ির দাম রাখা আছে আপনার সাত লাখ তিরিশ হাজার টাকা।
সুপার, ছ লাখ, আর সেখানে
আপনার ভিউয়ার্সের জন্য প্রথম ভিডিও করছি ছ লাখ আশি হাজার টাকা।
ছ লাখ আশি হাজার টাকা হন্ডা সিটি ডিজেল, আবার টপ মডেল, ওবি ফার্স্ট ওনার, মাত্র চলা পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার।
সিটি ডিজেল, আবার সানরুফ, ফার্স্ট ওনার, একদম পঁয়তাল্লিশ হাজার।
দোস্ত এত সুন্দর গাড়ি, আমি আবারও রিপিট করছি, খুবই কম দেখাতে পারি। তো আসুন, প্রতিটা গাড়ির কোয়ালিটি কিন্তু খুবই দারুণ কোয়ালিটি, প্রতিটা গাড়ি মানে পছন্দের গাড়ি এই গাড়িগুলো
যে গাড়িগুলো, হ্যাঁ, যে গাড়িগুলো ডিমান্ডেবল মার্কেটে, একদম ইনোভা ক্রিস্টা থেকে শুরু একদম লাইফ টাইম ট্যাক্স পাবেন, জেডডিআই আর্টিকার Z D I, not V D I, Z D I plus গাড়ি পাবেন।
একদম একদম। আর আমাদের তো life time tax, not V D I. Okay, Alto Obi silver colour,
Alto silver colour, first owner, একুশের গাড়ি, একুশের ভিএক্সআই অপশনাল।
একুশের ভিএক্সআই অপশনাল।
হ্যাঁ, আপনি এতে পাচ্ছেন দুটো এয়ারব্যাগ পাবেন, দুটো এয়ারব্যাগ, কোম্পানির মিউজিক সিস্টেম, রিমোট কোম্পানির মিউজিক, মানে রিমোট সিস্টেম কোম্পানির, মানে এক্সট্রা নয়, নিউ শেপের মধ্যে একদম।
ওকে, নিশ্চয়ই এক্সট্রা নয়। ওকে, দু হাজার উনিশের গাড়ি, একুশের গাড়ি আছে, স্টিকার আছে পাঁচ এক দু হাজার একুশ, নিশ্চয়ই first owner.
একুশের গাড়ি, একুশের, এই তো লেখা আছে একুশ পাঁচ এক দু হাজার একুশের গাড়ি, first owner, first owner V X I.
এই গাড়ি গাড়িটার প্রাইস কত রাখলেন?
এই গাড়িটার প্রাইস তো রাখা আছে তিন লাখ দশ হাজার টাকা, তো আপনার জন্য দু লাখ আশি হাজার টাকা, আর আপনার ভিউয়ার্সদের জন্য প্রথম ভিডিও দু লাখ আশি হাজার টাকা, একটাই দাম, একটাই দাম
আচ্ছা, দু লাখ আশি হাজার টাকায় একটাই দাম, তিরিশ হাজার টাকা কম এখানেই, মানে আমি এসছি মানে আমার অডিয়েন্সদের জন্য তিরিশ হাজার টাকা কম, क्या बात।
একদম। আপনি ফার্স্ট ভিডিও ফার্স্ট সবকিছু একদম।
আচ্ছা, এই গাড়িগুলোর লোন কত?
ডাউন পেমেন্ট কত?
এই গাড়িটা পঞ্চাশ হাজার টাকা ডাউন দিলে দিয়ে দেবো, পঞ্চাশ হাজার দিলে।
মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন, সুপার।
হ্যাঁ,
আচ্ছা, তার পাশে আমাদের
এটা হচ্ছে ওয়েগানার, এটাও ওয়েগানার ভিএক্সআই, একদম নতুন টায়ার গাড়ি আছে।
ওয়াগানার, চারটে টায়ার তো একদম নতুন লাগানো। কত সাল এটা?
এটা আছে দু হাজার ষোলো, ছাব্বিশ tax, VXI, এও ভিএক্সআই, এও ভিএক্সআই, ব্লু আয়ের সাথে।
ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, first owner, এটাও ভিএক্সআই নিশ্চয়, ব্লু এর সাথে। এর প্রাইসটা কত রাখলে?
এর প্রাইস আছে আপনার দুই পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার,
দু লাখ পঁয়ষট্টি। আর এর ডাউন পেমেন্ট কত? পঁয়ষট্টি।
ওই পঞ্চাশ ষাট করলেই হয়ে যাবে।
সব থেকে বড় জিনিস আমি তো জিজ্ঞেস করি যে ডাউন পেমেন্ট কত, তো অনেকে এর থেকে বেশি ডাউন আরো করে যে হ্যাঁ তার ইন্টারেস্ট মানে ধার যত নেবে একদম নিশ্চয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, সেটা তার লাভ, তার ইন্টারেস্টটা কম লাগবে, কিন্তু পঞ্চাশ হাজার টাকা হলে গাড়ি পেয়ে যাবেন, এলো ব্যাপার।
আমাদের
সব থেকে ডিমান্ডেবল গাড়ি Swift Dzire, Swift Dzire V D I, সব থেকে আজকের দিনে যারা ভাড়া খাটানোর জন্য গাড়ি খোঁজেন, আজকে এই গাড়িটা তাদের জন্য বেস্ট গাড়ি।
Swift Dzire, Swift
সুইফট ডিজায়ার ভিডিআই গাড়ি, ভিডিআই গাড়ি, সেকেন্ড ওনার গাড়ি আছে।
ভিডিআই গাড়ি নিশ্চয়ই। আচ্ছা,
আর যার দাম রাখা আছে এই গাড়ির ক্ষেত্রে, যে কোনো মানুষ ভাড়া খাটিয়ে এটা আরামসে পয়সা তুলতে পারবে।
মানে একটা সংসার চালাতে পারবে।
তেরোর গাড়ি আঠাশ পর্যন্ত ট্যাক্স পাবেন, তেরোর গাড়ি আঠাশ পর্যন্ত ট্যাক্স, আবার ভিডিআই ডিজেল ভার্সন গাড়ি, ডিজেল ভার্সন গাড়ি।
ওকে, ডিজেল ভার্সন গাড়ি,
গাড়ি দেখান, গাড়ির কন্ডিশন খুবই ভালো কন্ডিশন গাড়ি আছে।
ওকে,
প্রাইস আমি দিয়ে দেবো এই গাড়িটা দু লাখ পঁচাশি হাজার টাকা।
দু লাখ পঁচাশি হাজার টাকায়
ভিডিআই গাড়ি, তেরোর আঠাশ ট্যাক্স, একদম ভিডিআই ডিজায়ার, Swift Dzire V D I, একদম দুই পঁচাশি, তেরোর আঠাশের গাড়ি।
এত সুন্দর কন্ডিশনের উপরেও নেওয়ার জন্য অতি দ্রুত কল করুন, স্ক্রিনে নাম্বার আমি দিয়েই দিই। নিশ্চয়। তো আজকে স্টকের যে কটা গাড়ি ছিল প্রতিটা গাড়ির ডিটেলস আমার অডিয়েন্সদের দিলাম, শুনলো, ভালো লাগলে আসবে, ভালো না লাগলে একবার ফোন করবে।
হুম, একদম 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 অবশ্যই একবার দেখে যান গাড়িগুলো, দেখে যান।
আর অনেকে
দেখুন গাড়ি তো ছবিতে সব বুঝতে পারবেন না, আমিও অনেক কিছু মুখে বলে দিলাম, বাট আপনি গাড়ি এসে দেখে টেস্ট ড্রাইভ নিলে তবে বুঝবেন গাড়িটা কি কন্ডিশন আছে, আজকে আমার কাছে কি কি স্টক আছে, কি গাড়ির কন্ডিশন।
একদম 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 একদম।
আপনি একবার এসে টেস্ট ড্রাইভ আপনার করতে হবে।
আচ্ছা, এছাড়াও এছাড়াও অন্যান্য কোনো গাড়ি হবে?
আমার গোডাউনে গাড়ি আছে, আমি ছোট গাড়ি থেকে শুরু করে কমার্শিয়াল হেভি ভেহিকেলস পর্যন্ত আমি করি।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে আপনি লরি, ষোলো চাকা, বারো চাকা সব পাবেন, ট্রেলার পর্যন্ত পাবেন আমার কাছে, এবং বোলেরো গাড়ি পাবেন যেটা কমার্শিয়াল ভেহিকেলস এর মধ্যে, ওটাও আমার গোডাউনে আছে, আপনি দেখাতে পারবেন অন্য দিন।
সর্বগাড়ি নিশ্চয় কমার্শিয়াল। তো তাই ওইসব গাড়ির জন্য কল করতে পারে
কল করতে হবে এসআর এন্টারপ্রাইজ, উলুবেড়িয়া, হাওড়াতে।
হাওড়া নিশ্চয়ই। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একবার এসে ঘুরে যাবেন, দেখে যাবেন কন্ডিশন কেমন আছে। আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন।